আমি ওরকম একবার ডাউন থেকে ট্রেনে।
তো আমার পিছনে কিন্তু দেখতেছেন এখানে এটাই হচ্ছে কিন্তু ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, সৈয়দপুর এই রোডটায় কিন্তু চলে গেল ডিরেক্ট হচ্ছে মেইন রোড এটাই। এদিক দিয়ে কিন্তু হচ্ছে আপনার ঢাকা চলে যায় এই রোড দিয়ে। তো এখান থেকে মানুষজন কিন্তু উত্তরবঙ্গের মানুষজন চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে আসে। আজকে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালটা আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে, যদিও ভিতরে ঢুকতে দেবে না, ক্যামেরা অ্যালাউ না, তবে বাইরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু এখন আছি ঢাকা রংপুর মহাসড়কে। তো হচ্ছে মহাসড়কের এই সামনে হচ্ছে মেডিকেল মোড়, পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে চেকপোস্ট, আর সামনে দেখতেছেন রংপুরের সর্ববৃহৎ আরএমসি শপিং কমপ্লেক্স। এটাই, এটা হচ্ছে আরএমসি শপিং কমপ্লেক্স, উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম শপিং কমপ্লেক্স আর কি। এখানে সব ধরনের কেনাকাটা, নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই কিন্তু কেনাকাটা করে। এটাই কিন্তু হচ্ছে আরএমসি, অনেক ভালো। তো হচ্ছে চেকপোস্ট থেকে আপনাদেরকে দেখাইলাম। এখন কিন্তু হচ্ছে সামনে মেডিকেল মোড়, মেডিকেল মোড়ের দিকে আমরা যাচ্ছি। তো আজকে আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করব যে হচ্ছে রংপুর যে সরকারি হাসপাতালটা আছে, রংপুর সরকারি হাসপাতাল সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে মানুষজন সেখানে কেমন সেবা শুশ্রূষা পাচ্ছে, সবকিছুই আজকের এই ব্লগের মধ্যে থাকবে। তো সামনে কিন্তু হচ্ছে can public school and college সামনে। এই জায়গাটা প্রচুর জ্যাম লাগে, তো আমরা হচ্ছে শর্টকাট ইউজ করবো আর কি, সাইড দিয়ে শর্টকাট ইউজ করবো। এখানে প্রচুর জ্যাম লাগে আর কি। সাইডে ফুচকার দোকান, এখানে হচ্ছে আপনার can public school and college আছে। এখানে বিশাল জ্যাম লাগে আর কি এই জায়গাটা। এটা হচ্ছে Millennium Star School and College, পাশে কিন্তু আছে হচ্ছে আপনার can public school and college. তো হচ্ছে এই জায়গাটা প্রচুর জ্যাম থাকে, বিশেষ করে একটার সময় আর যখন কলেজ পিরিয়ড থাকে ওই টাইমটায়। তো হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে রংপুর মেডিকেল কলেজটা কি অবস্থায় আছে, সেখানে কেমন ধরনের মানুষ কি কি পাচ্ছে না পাচ্ছে, সবকিছু কিন্তু আজকের এই ব্লগে থাকবে। এটা কিন্তু হচ্ছে can public Millennium school and college ওইটা, আর পাশে কিন্তু হচ্ছে can public school and college. তো দেখাই এটা হচ্ছে সেনাবাহিনী কর্তৃক পরিচালিত এই স্কুল অ্যান্ড কলেজটা। আর সেনাবাহিনী আর হচ্ছে আপনার এই ওভারব্রিজ দিয়ে আমরা হচ্ছে এটা পার হয়ে চলে যাবো আর কি। এই জায়গাটায় প্রচুর জ্যাম থাকে। সামনে কিন্তু হচ্ছে মেডিকেল, রংপুর সরকারি মেডিকেল। এখান থেকে উত্তরবঙ্গের সব জেলা থেকে কিন্তু মানুষজন আসে। উত্তরবঙ্গের সব জেলা থেকে কিন্তু এখানে মানুষজন আসে। তো হচ্ছে চিকিৎসার জন্য এটা বিভাগীয় শহর, তাই রংপুর বিভাগের যত জেলা আছে সব জেলার মানুষজন কিন্তু এই জায়গাটাতে আসে শিক্ষা, চিকিৎসা সব কিছুর জন্য মূলত। তো এটা হচ্ছে ওভারব্রিজ থেকে একবার দেখুন, সামনে কিন্তু হচ্ছে মেডিকেল এই দিকটা। তো আমরা কিন্তু এখন ওভারব্রিজের উপরে আছি, ওই দিকে কিন্তু রংপুর মেডিকেল, আর এই পাশটা হচ্ছে can public school and college এটাই, আর ওটা হচ্ছে মিলেনিয়াম স্কুল অ্যান্ড কলেজ। তো এই জায়গাটা এখন জ্যাম দেখুন, এখন দুপুর 1টা বাজে। তো আমরা যাই, সামনে কিন্তু হচ্ছে হাসপাতাল আর কি। হাসপাতালটা একটু দেখাবো আপনাদের রংপুরে। যে রংপুরের এই হাসপাতালটা, রংপুরের হাসপাতালটা কিন্তু প্রচুর ভিড় থাকে, মানুষজন দিয়ে ভরা কিন্তু এই রংপুর হাসপাতাল। তো আজকে আপনাদের কিন্তু রংপুর সরকারি হাসপাতালটাই আর কি দেখাবো। এটা আমার মেন উদ্দেশ্য যে সেখানে মানুষজন কিভাবে সেবা শুশ্রূষা পায় এবং রংপুর সরকারি হাসপাতালের যে আশেপাশের যে ক্লিনিকগুলো আছে, বেসরকারি ক্লিনিক, সবকিছু আজকের এই ব্লগে থাকবে। তো এটা হচ্ছে কিন্তু রংপুর মেডিকেল মোড়, সামনে এই জায়গাটা অটো স্ট্যান্ডের জায়গা। তো রংপুর মেডিকেল মোড়ের এই জায়গাটাতে কিন্তু বিভিন্ন ফলমূলের দোকান। সামনে রংপুর মেডিকেল কলেজের, রংপুর মেডিকেল হাসপাতালের ওইদিকে একটা গেট আছে মেডিকেলে ঢোকার, আর ঠিক ওই পাশ থেকে একটা রোড আছে। তো রংপুরে যারা মূলত আসে বিভিন্ন জেলা থেকে রংপুরে চিকিৎসার জন্য, দিনাজপুর রোড থেকে আসে, ওই দিকে আর কি থামে সবাই। আর যারা হচ্ছে এদিক দিয়ে আসে শহর থেকে, তারা কিন্তু ওই দিক দিয়ে মেডিকেলে ঢোকে। তো আমরা একটু ওই দিক দিয়ে ঢুকি। যারা দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে আসে তারা ওই রোড দিয়ে কিন্তু মূলত মেডিকেলটা ঢোকে। তো ওই মেডিকেলে ঢোকার রাস্তাটা দেখাই।
তো আমরা কিন্তু মেইন যে গেটটা আছে সেই গেটটা দিয়ে আর কি ঢুকবো, ওই মেইন গেটটা দিয়ে আমরা ঢুকবো মেডিকেলে। তারপরে মেডিকেলের ভিতরটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে মানুষজন আসে, কোথায় থাকে, কি পরিবেশ রংপুর মেডিকেলে, এটা দেখাবো আর কি।
ঘন্টা মনে করো।
আমরা কিন্তু এখন ফুটপাত দিয়ে হাঁটতেছি।
টার্মিনাল কত করে নিবি?
তো আমার পিছনে কিন্তু দেখতেছেন এখানে এটাই হচ্ছে কিন্তু ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, সৈয়দপুর এই রোডটায় কিন্তু চলে গেল ডিরেক্ট হচ্ছে মেইন রোড এটাই। এদিক দিয়ে কিন্তু হচ্ছে আপনার ঢাকা চলে যায় এই রোড দিয়ে। তো এখান থেকে মানুষজন কিন্তু উত্তরবঙ্গের মানুষজন চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে আসে। আজকে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালটা আপনাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। যদিও ভিতরে ঢুকতে দেবে না, ক্যামেরা অ্যালাউ না, তবে বাইরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই যে মেইনলি আসলে মানুষজন যে আসে। তো আপনারা কেউ যদি এদিক থেকে আসেন, সোজা মেডিকেল মোড় রংপুর বললেই কিন্তু এখানে আপনাদেরকে নামাই দেবে। তো একটু আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি যে পরিবেশটা কেমন। দূর দূরান্ত থেকে কিন্তু হচ্ছে মানুষজন আসে চিকিৎসার জন্য রংপুর বিভাগের এই হাসপাতালটা। আর এই হাসপাতালটা কিন্তু দিন রাত সব সময় কিন্তু একই রকম থাকে। তো হচ্ছে সেই জায়গা থেকেও উত্তরবঙ্গের যে এই বিভাগীয় যে শহরটা আছে রংপুর, এই শহরের যতগুলো জেলা আছে, উপজেলা আছে, সব জায়গার মানুষজন কিন্তু এখানে কিন্তু চিকিৎসার জন্য আসে। তো এই জায়গাটার পরিবেশটা কেমন, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের পরিবেশটা কেমন ভিতরের, আপনাদেরকে আজকের ব্লগে এটা দেখাবো। যে রংপুর থেকে যে বিভিন্ন মানুষজন কিন্তু আসে এখানে, মানুষজন সবসময় থাকে এই কারণে বিভিন্ন দোকানপাট, দেখেন এগুলো হাতের কাজ, অন্যদিকে কিন্তু বাদাম বুট সবকিছু কিন্তু বিক্রি করতেছে। আর সামনে কিন্তু হচ্ছে আমাদের মেডিকেল কলেজ, হচ্ছে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল। এটাই কত মানুষজন আছে। তো এখন কিন্তু দুপুর টাইম, অনেকে খাইতে গেছে, এই কারণে হচ্ছে একটু কম, তবে রাতের বেলা আরো অনেক বেশি, অনেক মানুষজন। ভিতরে ক্যামেরা অ্যালাউ না, ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ না, এই কারণে আমরা ভিতরে ভিডিও করব না। আপনাদেরকে বাইরেটাই ঘুরে ঘুরে একটু দেখাই যে রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের যে বাহির সাইডটা আছে, সেদিকে মানুষজন কোথায় কোথায় থাকে আর কি দেখেন। এখানে ভেতরটা একদম পার্কের মতো অবস্থা, ভেতর সাইডটা পার্কের মতো অবস্থা, বুঝছেন? বিভিন্ন মানুষ, বিশেষ করে রংপুরের যে জেলাগুলো আছে, গাইবান্ধা, তারপরে হচ্ছে আপনার দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, সব জায়গার মানুষজন কিন্তু এখানে আসে। আমরা কিন্তু মেইন গেট দিয়ে ঢুকলাম। তো ভিতরের পরিবেশটা মূলত এরকমই, ভিতরের পরিবেশটা রংপুর সরকারি হাসপাতালের পরিবেশটা ভিতরে এরকমই। তো আপনারা অনেকেই কিন্তু জানতে চাইছিলেন যে রংপুর এই হাসপাতালটা আসলে কোন জায়গায় এবং এর ভেতরের পরিবেশটা কেমন। যারা বিশেষ করে ঠাকুরগাঁ, পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধা এসব জায়গায় থাকেন, তো এখানে দেখেন সমাজসেবা অধিদপ্তর হাসপাতাল, সমাজসেবা কার্যালয় রংপুর। তো ভিতরের পরিবেশটা এরকমই যে আমাদের রংপুর সরকারি হাসপাতালে মানুষজন যে আসে, ভিতরে আমরা দেখাবো না, ভিতরে ক্যামেরা আলো না, ভিতরে আপনাদেরকে বাইরেটাই আমি দেখাচ্ছি। ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ না, শুধু বাইরেটাই দেখাই। তো রংপুর সরকারি হাসপাতালের বাইরের পরিবেশটা এরকমই, আর ভিতরে ক্যামেরা অ্যালাউ না, এর জন্য আপনাদেরকে ভিতরটা দেখাইতে পারলাম না। তো বাইরে মূলত মানুষজন এভাবেই থাকে, যেহেতু রংপুর বিভাগের অনেক জেলা থেকে মানুষজন এখানে আসে চিকিৎসার জন্য, দিন রাত সব সময় এই জায়গাটা ভিড় থাকে। তো এখন পরিষ্কারের একটু অভাব আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা ঘাটতি। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করলাম যে আমাদের যে রংপুরের যে বিভাগীয় যে সরকারি হাসপাতালটা আছে, এটার ভিতরের পরিবেশ, এখানে কোথায় আসলে আপনারা গাড়ি রাখতে পারবেন, কিভাবে আসবেন। আপনারা কেউ যদি ঢাকা, পঞ্চগড়, ঠাকুরগাঁ, সৈয়দপুর এসব থেকে আসেন, তো রংপুর মেডিকেল বললেই সবাই নামাই দিবে আর কি। তো ভিতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ না, ভিতরটা আপনাদেরকে দেখাইতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। হাসপাতাল কর্তৃপক্ষ ভেতরটা দেখানো অ্যালাউ করতেছে না। যাই হোক, আমরা শুধু বাইরেটা দেখাচ্ছি যে বাইরের পরিবেশটা ঠিক এরকমই। মানুষজন আসে, দূর দূরান্ত থেকে আসে, তারা মূলত এইভাবেই থাকে। বিশাল হাসপাতাল আর কি, বিভাগীয় হাসপাতাল হিসেবে যতটা বড় হওয়া দরকার ততটাই কিন্তু এখানে অপরিষ্কার, মানে অনেক মানুষজন আসে, এই কারণে পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। এখানে মানুষজন বসে, দেখেন এখানে মানুষজন বসে, আবার এদিকেও বসে।
এই পাশে বিশ্রামের জন্য এখানে একটা বট গাছ আছে বিশাল। তো আমরা একটু ওই দিকটা যাই, দেখি ওই দিকটায় আসলে কি আছে রংপুরের হাসপাতালে। তো এইদিকে কিন্তু অ্যাম্বুলেন্সগুলো মূলত থাকে। এইদিকে একটা গেট আছে, আবার এইদিকে যাওয়ার জন্য একটা কিন্তু গেট আছে। আমরা কিন্তু মেইন গেট দিয়ে কিন্তু ঢুকছি। তো যেহেতু দূর দূরান্ত থেকে মানুষজন আসে, এই কারণে কিন্তু এখানে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠছে, বিশেষ করে যে হাতের কাজ, ব্যাগ, খাবার দাবার। যেহেতু রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে মানুষজন মূলত আসে, দেখা যাচ্ছে প্রত্যন্ত গ্রাম থেকে আসে, তারা চিকিৎসার পাশাপাশি বিভিন্ন জিনিসপত্র কেনে, এই কারণে এই জায়গাটা এতটা উন্নত। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আছে। আমরা ঘুরে ঘুরে একটু দেখাই যে ওইদিকে কিন্তু হচ্ছে কলেজগুলা, রংপুর মেডিকেল কলেজ। ও আচ্ছা, মূলত ওই দিকটা হচ্ছে কলেজ, কলেজের কারণে। আর এই পাশটা হচ্ছে হাসপাতাল। কলেজ থাকার কারণে এই পাশটা একটু ভিড় কম। এটা রংপুর মেডিকেল কলেজ, ওই দিকটা হচ্ছে কলেজ। আচ্ছা আচ্ছা, এই পাশটা কলেজ। তো ওটা হচ্ছে কিন্তু রংপুর মেডিকেল কলেজ। আর এই পাশটা হচ্ছে কিন্তু হাসপাতাল। এই সামনের যে সারিটা আছে এইদিকে হাসপাতাল। তো যত মানুষজন আসে এই দিকটাতেই কিন্তু হচ্ছে ভিড় জমায়। আর এই পাশটা ছাত্রছাত্রীরা পড়াশোনা করে। মামা, আপনাদের এগুলা কাজ তো রাতে সারানো হয়েছে, দিনের বেলা এগুলো সারা তো সিটি কর্পোরেশন তো এগুলো রাতে সারা, রাতেই হয়।
হ্যাঁ, দিনে বাসা বাড়ির কাজ তো। সিটি কর্পোরেশনের কাজ রাইতেই হয়। আর এটা বাসা বাড়ির কাজ দিনে করা লাগে।
এদিক দিয়ে নিয়ে যাবেন
হ্যাঁ, না এই সোজা চলবে।
এগুলো হচ্ছে। তো রংপুর মেডিকেলের ভেতরের পরিবেশটা আপনাদেরকে দেখালাম যে রংপুর সরকারি হাসপাতালের ভেতরের পরিবেশ, মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসে, কিভাবে থাকে, কোন জায়গায় থাকে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটাই হলো রংপুর মেডিকেল কলেজ। তো আমরা মেইন গেট দিয়ে ঢুকছি, এখন এই গেটটা দিয়ে বের হয়ে যাব। তো মেডিকেল কলেজের এই গেটটা দেখেন, এই পাশে কিন্তু অ্যাম্বুলেন্সগুলো থাকে। আর অ্যাম্বুলেন্সগুলো থাকে, আর দুই পাশে কিন্তু হচ্ছে বিভিন্ন দোকানপাট কিন্তু তৈরি হচ্ছে। মানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে, এই কারণেই মূলত হচ্ছে দোকানপাটগুলো এখানে গড়ে উঠছে। কারণ এখানে দিন রাত সব সমান, হাজার হাজার মানুষজন এখানে আসে চিকিৎসার জন্য। তো রংপুর বিভাগের এই হাসপাতালটায় প্রচুর চাপ, এই কারণেও দেখা যাচ্ছে কর্তৃপক্ষ যে পরিষ্কার পরিচ্ছন্ন করবে সবসময় সেটা সম্ভবও হয় না, কারণ এত মানুষজন আসে যে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখাটাও সম্ভব না আর কি। তো বিভিন্ন হচ্ছে আপনার উত্তরবঙ্গের যত জেলা আছে সব জেলার মানুষজনই কিন্তু এখানে আসে। তো সেভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন যে অল টাইম করবে এটাও সম্ভব না কর্তৃপক্ষের, কারণ অনেক মানুষ আসে। আর রাস্তার দুই পাশে বিভিন্ন দোকানপাট গড়ে উঠছে, কারণ এখানে দিন রাত সব সমান হাজার হাজার মানুষ কিন্তু এই হাসপাতালে আসে চিকিৎসার জন্য। বিশেষ করে হচ্ছে উত্তরবঙ্গের যত জেলা উপজেলা আছে সব জায়গার মানুষজন আসে, সব সময় 8টা জেলার মানুষ আসে, আবার 8টা জেলার যত উপজেলা আছে, থানা আছে, গ্রাম আছে, সব জায়গার মানুষজন আসে।
8টা জেলার লোক আছে, 8টা জেলার লোক।
তো সবসময় কিন্তু পরিষ্কার রাখাও সম্ভব না, যে সবসময় পরিষ্কার রাখবে সেটাও সম্ভব না আর কি। তো এই হলো আমাদের রংপুর বিভাগীয় যে হাসপাতালটা আছে, সরকারি হাসপাতাল। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম পুরা এরিয়াটা। ভিতরে ক্যামেরা অ্যালাউ না, কর্তৃপক্ষ নিষেধ করছে, যার ফলে ভিতরটা আপনাদের দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত। কিন্তু বাহিরটা ঠিক এইরকমই। কেউ যদি আসেন বিভিন্ন জায়গা থেকে রংপুরে, তাহলে হাসপাতালটা ঘুরে যাবেন, ভালো লাগবে, দেখে যাবেন। তো আমরা কিন্তু এবার বেসরকারি যে ক্লিনিকগুলো আছে রাস্তার ধারে, ওগুলো আপনাদেরকে একটু দেখাবো ঘুরায় ঘুরায়। চলেন আজকের হাসপাতাল ট্যুরের ভিডিওটা এনজয় করতেছেন আশা করি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন আর পাশে থাকবেন। তো মামা হচ্ছে এখানে পরিচয় হলো, উনি এখানে কাজ করেন নাকি? না এমনিতে আসছে?
না, রুগী আছে তো এই জন্য।
ও মামা হচ্ছে রোগী আছে, এই কারণে একসঙ্গে আসতেছি। ভালো লোক, যাই হোক। আমাদের উত্তরবঙ্গের মানুষ এমনিতেই ভালো, অন্য জায়গার মানুষের থেকে উত্তরবঙ্গের মানুষ একটু কম টাউট, কিন্তু অন্য জায়গার মানুষ খুব টাউট, সহজ সরল।
সরল সোজা আমাদের উত্তরবঙ্গ, সরল সোজা।
আমাদের উত্তরবঙ্গের মানুষ অনেক সহজ সরল, একটু ভালোবাসা দিবেন আপনার মন পাওয়া যাবেন একবারে।
হ্যাঁ, মন
তো এই হলো দেখেন ইউনাইটেড হাসপাতাল। তো এই গেটটা দিয়ে বাইর হয়ে কিন্তু প্রথমে গেটটা হচ্ছে ইউনাইটেড হাসপাতাল, বড় ক্লিনিক রংপুরের।
এখন ব্যথা আছে লাগাবেন, 5 মিনিটে আপনার ব্যথা কমবে।
আর এটাই হচ্ছে
নিয়মিত যদি এক সপ্তাহ ব্যবহার করেন ব্যথাটা
কোথায় যাবে এটা?
ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে।
স্থায়ীভাবে ভালো হয়।
চলো,
যে কোনো ধরনের ব্যথা, বাতের ব্যথা, চাবানি কামড়ানির ব্যথা, আঘাতজনিত ব্যথা।
এটাই হলো হাসপাতালের আরেকটা গেট, বাইরে হলো ইউনাইটেড হাসপাতাল। তো বেসরকারি ক্লিনিকগুলা রাস্তার ওই সাইডেই মূলত বেসরকারি ক্লিনিকগুলা। এখন দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে বিভিন্ন ফার্মাসি যেগুলো আছে, ফার্মাসিগুলো। এটা হচ্ছে আপনার এশিয়া, এটা ডায়াগনস্টিক সেন্টার। আর এটা হচ্ছে মেডিকেল। এই যে ভাইয়া এখানে বলছে, আচ্ছা, এই যে ভাই আছে। তো আমাদের রংপুরের যে হাসপাতাল আছে, হাসপাতালের বাইরে হলেই কিন্তু আপনারা এই ক্লিনিকগুলা, ফার্মেসিগুলা পাবেন। এখানেই মূলত হচ্ছে মানুষজন, উত্তরবঙ্গের যত জেলা আছে, উপজেলা আছে, সবাই এখানে চিকিৎসার জন্য আসে। তো এগুলো হচ্ছে প্রাইভেট ক্লিনিক। আর সরকারি হাসপাতালটা আপনাদেরকে দেখাইলাম। এটা হচ্ছে সেন্ট্রাল ল্যাবরেটরি আর জেনারেল ডায়াগনস্টিক সেন্টার রাস্তার ধারে। এটাই কিন্তু হচ্ছে মূলত মেডিকেল এরিয়া। চিকিৎসার জন্য মানুষজন এই এরিয়াতেই আসে। মেডিকেল মোড় দেখেন, দূর দূরান্ত থেকে মানুষজন আসছে গাড়ি ভাড়া করে। এরা কিন্তু এই সেন্ট্রাল ল্যাবরেটরিতেই কিন্তু বিভিন্ন সরকারি হাসপাতালে এত চাপ নিতে পারে না। সরকারি হাসপাতালে এত চাপ নিতে না পারার কারণে কিন্তু প্রাইভেট ক্লিনিকগুলা গড়ে উঠছে। এখানেও কিন্তু রমরমা ব্যবসা চিকিৎসার প্রাইভেট ক্লিনিকগুলোতে। তো আপনারা কিন্তু দেখতেছেন যে রাস্তার দুধারে কিন্তু যথেষ্ট অ্যাম্বুলেন্স আছে। এগুলো প্রাইভেট অ্যাম্বুলেন্স, আপনারা এখান থেকেও কিন্তু ভাড়া করে নিয়ে যেতে পারবেন রোগীদের। আর রাস্তার দুই পাশে কিন্তু ফার্মেসি দিয়ে ভর্তি। সড়ক ভবন রংপুর। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে রংপুর মেডিকেল মোড় ঘুরে ঘুরে দেখাইলাম যে রংপুর মেডিকেল মোড়ে সরকারি হাসপাতাল, বেসরকারি বিভিন্ন ধরনের ক্লিনিক, সবগুলোই কিন্তু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইলাম। তো আশা করতেছি ব্লগটা আপনারা এনজয় করেছেন। যদি অবশ্যই নতুন এসে থাকেন আমার চ্যানেলে, চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। সে সঙ্গে সবাই কমেন্টস করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। এটা হচ্ছে কিন্তু সড়ক ও জনপথ অধিদপ্তর রংপুর। পরিবেশটা দেখুন, দারুণ কিন্তু ভিতরের ভিউটা অনেক সুন্দর। সড়ক ভবন রংপুর। আর এটা কিন্তু হচ্ছে ইসলামী কমিউনিটি হাসপাতাল, ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল রংপুর লিমিটেড। আর এই পাশে কিন্তু হচ্ছে ফার্মেসিগুলা। অনেক সুন্দর কিন্তু এই জায়গাটা, রাস্তা রংপুরে, মানে ছোট একটা বিভাগ কিন্তু খুব গোছালো। শহরটা অনেক ছোট বাট অনেক গোছালো। তো আজকে কিন্তু আপনাদেরকে রংপুর মেডিকেল মোড়টা এক্সপ্লোর করলাম, দেখাইলাম আপনাদেরকে রংপুর মেডিকেল কলেজ, সরকারি হাসপাতাল, তারপরে বিভিন্ন ধরনের প্রাইভেট যে কমিউনিটি ক্লিনিকগুলো আছে সবগুলোই কিন্তু দেখাইলাম। Icon digital.
এটা হচ্ছে Thyro Care Modern Lab Limited, Thyro Care. এখানে কিন্তু ফার্মেসিগুলা। এটা হচ্ছে Alam X ray health care সামনে, ফরিদ অর্থোপেডিক্স সার্জিক্যাল। এগুলো কিন্তু আপনারা হচ্ছে মেডিকেল মোড় থেকে হাঁটা দিলে ব্যাংকের মোড় পর্যন্ত সব জায়গাতে কিন্তু আপনারা ক্লিনিকগুলো রাস্তার দুধারেই আছে। তো ব্যাংকের মেডিকেল মোড় থেকে ব্যাংকের মোড় পর্যন্ত এই পাশে সব জায়গায় প্রাইভেট ক্লিনিক এবং ফার্মেসিগুলো কিন্তু আছে। তো আপনারা কেউ যদি আসেন রংপুর মেডিকেল মোড়ে নামবেন এবং খোঁজ করলে কিন্তু আশেপাশে পেয়ে যাবেন। আপনারা এইভাবে হাঁটা দিবেন আমার মতো, অটোরিকশাতে উঠবেন না, কারণ এখান থেকে সরকারি হাসপাতাল থেকে মূলত হচ্ছে অল্প একটু হাঁটা দিলেই কিন্তু হচ্ছে সব ক্লিনিকগুলো পাবেন। তো হেঁটে আসলে বেশিক্ষণ লাগবে না, 2-4 মিনিট লাগবে। কিন্তু অটোরিকশাতে উঠলে 20, 25, 30 টাকাও নেয় গ্রামের মানুষের কাছে, যখন দেখে যে গ্রামের মানুষ। আর আমরা ল্যাব এইড দেখতে পাচ্ছি সামনে, সামনে কিন্তু lab aid, Mohammadia diagnostic centre, অ্যাপেক্সের showroom আছে ওইদিকে, Ideal diagnostic, আর diagnostic ideal blood bank, এখানে কিন্তু রক্ত কিন্তু সংগ্রহ করা হয়, রক্ত এদিকেও পাবেন। এটা হচ্ছে ল্যাব এইডের। তো হচ্ছে অসংখ্য ক্লিনিক আছে রংপুরে। এই জায়গাটাতে প্রাইভেট ক্লিনিক দিয়ে কিন্তু ভরা, এই কারণে দেখা যাচ্ছে যে মানুষজন আসে। তো আপনারা যারা রংপুর থেকে কিংবা রংপুরের বাইরে থেকে ভিডিওটি দেখতেছেন, তারা যদি আসেন রংপুরে, তাহলে মেডিকেল মোড়ে নেমে আপনারা কিছু দূর হেঁটে আসলেই কিন্তু এই প্রাইভেট ক্লিনিকগুলা এবং ফার্মেসিগুলো কিন্তু পাবেন। তো রিক্সা না নিলেও হবে, আপনারা যদি হেঁটে আসেন আমার মতো, তাহলে হচ্ছে বেশিক্ষণ কিন্তু লাগবে না, অল্প কিছু দূরত্ব। কিন্তু এর জন্য কিন্তু অটো রিক্সাগুলোতে 30-40 টাকা ভাড়া পর্যন্ত নেয়। তো এটাই কিন্তু হচ্ছে মেডিকেল মোড় এরিয়া। আমরা এখন ব্যাংকের মধ্যে কিন্তু চলে যাব। তো এদিক দিয়ে হচ্ছে ফার্মেসিগুলো মূলত রংপুরে। টেস্টি পেস্টি এখানে দেখতেছেন। রংপুরের ফুড ব্লগাররা কিছুদিন আগে এটা উদ্বোধন করছে, যদিও আমাকে ডাকে নাই। তো এটা কিন্তু ওনাদের নতুন শোরুম। যাই হোক, আমি ফুড ব্লগার না, এগুলো দেখায় লাভ নাই।
সামনেই কিন্তু হচ্ছে পিপল কেয়ার ডায়াগনস্টিক সেন্টার। আচ্ছা, ধাপ কেন্দ্রীয় জামে মসজিদ, এটা হচ্ছে ধাপ এরিয়া। মেডিকেল মোড় থেকে আসলে এটা হচ্ছে ধাপ পিপল কেয়ার ডায়াগনস্টিক সেন্টার। এখানে কেউ যদি আসেন রংপুরে তাহলে মেডিকেল মোড় থেকে ধাপ আসবেন, একটু হেঁটে আসলেই হবে, 2-4 মিনিট হাঁটা দিবেন তাহলে পেয়ে যাবেন আর কি। ধাপ এরিয়া। রাস্তার দুই পাশে কিন্তু হচ্ছে অনেক ফার্মেসি, অনেক প্রাইভেট ক্লিনিক রাস্তার দুই পাশে। রাস্তাগুলো দেখেন অনেক ছোট, কিন্তু দুই লেনের রাস্তা, বড় গাড়ি ঘোড়া যায় না। এই কারণে হচ্ছে পপুলার কনসালটেশন সেন্টার পপুলার সামনে। অনেকেই পপুলারে আসেন রংপুরে। তো হচ্ছে রংপুরে যারা পপুলারে আসবেন তারা এই ধাপে এখানে আসবেন। এটা হচ্ছে আপনার ধাপ জেল রোড, আটতলা মসজিদ সংলগ্ন পপুলার। তো যারা রংপুরে পপুলারে আসতে চাচ্ছেন তারা এইভাবে আসতে পারেন। যারা রংপুরে পপুলারে আসতে চাচ্ছেন তারা ধাপ আটতলা জামে মসজিদ সংলগ্ন বললেই হবে। তো আপনারা হচ্ছে মেডিকেল মোড় থেকে সোজা হাঁটা দেবেন, সামনে কিন্তু হচ্ছে পপুলার, এই যে এটাই হচ্ছে পপুলার ধাপে আটতলা জামে মসজিদ। তো পপুলার 1 আছে, এটা হচ্ছে পপুলার 1, এটা কিন্তু হচ্ছে পপুলার 1। ইবনে সিনা ডায়াগনস্টিক কনসালটেশন সেন্টার, এটা উদ্বোধন হবে কিছুদিনের মধ্যে। তো আজকে কিন্তু আপনাদেরকে রংপুর মেডিকেল মোড় থেকে অর্থাৎ হাসপাতাল থেকে ক্লিনিকগুলা সবগুলাই কিন্তু আপনাদেরকে দেখাইলাম। এটা হচ্ছে ল্যাব 8, ল্যাব 8। আর এই পাশে হচ্ছে কসিমুদ্দিন হাসপাতাল, অনেক ফার্মেসি আছে। যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার ভবন 2, পপুলার 2 হচ্ছে সামনে, সামনে কিন্তু হচ্ছে পপুলার 2। এটা হচ্ছে কসিরুদ্দিন হাসপাতাল, অনেকেই আসেন, এটা অনেক ভালো হাসপাতাল রংপুরের মধ্যে। তো অনেকেই কিন্তু হচ্ছে রংপুরের বাইরে থেকে যারা আসেন রংপুরে চিকিৎসার জন্য তারা আসতে পারেন। শুধু একটা বিষয় মাথায় রাখবেন যে অনেক দালাল আছে, দালালদের খপ্পরে পড়বেন না। আপনারা আপনাদের মতো করে খোঁজখবর নিয়ে কিন্তু হচ্ছে চিকিৎসা করাবেন রোগীর, তাহলে হচ্ছে আপনারা ভালো ট্রিটমেন্টটা পাবেন। অন্যদিকে অনেক দালাল থাকে। আচ্ছা, গুড হেলথ কিন্তু সামনে, ওই যে দেখা যাচ্ছে গুড হেলথ। তো হচ্ছে আপনারা অনেকেই আজকে কিন্তু আমাকে বরাবর কিন্তু কমেন্টস করছিলেন যে রংপুর সরকারি হাসপাতালটা দেখানোর জন্য এবং রংপুর মেডিকেল রিলেটেড যে জায়গাগুলো আছে, রংপুরে কোথায় কি পাওয়া যায় সেগুলো কিন্তু আপনারা কিন্তু কমেন্টসে জানতে চাইছিলেন। তো আজকে আপনাদেরকে কিন্তু ঘুরে ঘুরে দেখাইলাম যে রংপুর সরকারি যে হাসপাতাল ও মেডিকেল কলেজ আছে যেটা, সেটা এবং বিভিন্ন প্রাইভেট যে ক্লিনিকগুলো আছে সবগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখালাম। রংপুরের মেডিকেল মোড়ে নেমে কিন্তু আপনারা কিন্তু এই জায়গাগুলোতে যাইতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য পাশে থাকুন।